আজকে আমাদের বাড়িতে, আচ্ছা নমস্কার বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে আমার ছোট ভাইয়ের বউ, ছেলে, বড় ছেলের ওই বৌমা, হুম, ওরা আসছে।
আরে নমস্কার বলো তো কি।
তাদের সঙ্গে আমি আমার বড় ভাইয়ের বউকেও বলেছিলাম, কিন্তু ও এতটাই শরীর অসুস্থ যে ও আসতে পারলো না। আসলে একটু ভালো লাগতো, অনেকদিন ধরে আসে না, থাকাও হয় না। যাই হোক, ওরা আসবে বলে আজকে আমরা একটু ব্যস্ত হয়ে পড়েছি। কালকে আমরা সন্ধেবেলা গিয়ে অনেক কিছু বাজার টাজার মোটামুটি করলাম। তা মেয়েই সব করছে, ছোট বাচ্চা তো, ওকে রাখছি। তা হ্যাঁ, কলা পাতায় খাওয়া হবে, আর কলা পাতাতে আমাদের মাছের ডিমে আর পাতুরি করব,
আর এই হচ্ছে কলা পাতা, আমরা কলা পাতাতে খাবো আজকে, তাই তো? মাছের ডিমের পাতুরি হবে। এই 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 কলা পাতাটাতে পাতুরি হবে, আর ওইগুলোতে হচ্ছে খাওয়া হবে।
হ্যাঁ খাওয়া হবে।
আজকে আমি ক্যামেরার সামনে আসছি না বন্ধুরা, কারণ আমি চুলে হেনা করেছি। আর আমার ছেলে মেয়ে ওপরে। এ জানলা খোল।
না, ঘরে গরম হবে, ছাদে ঠান্ডা আছে, ওই জন্য ঘর খুলিনি।
আচ্ছা কই তুই টুকি দে, ভাইকে নিয়ে না, তুই একা টুকি দে, হাত নাড়া।
আচ্ছা শোন, যেটা বলছিলাম, কাঠের উনান হলে আমরা এমনি সেঁকে নিই আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে মাছের ডিমের পাতুরির প্রিপারেশন হচ্ছে, ওটাই দেখান দেখাবো।
পাতাটাকে সেঁকতে হবে
বাকি ওই আমাদের মাছের ঝোলা, তেলেপিয়া মাছের ঝোলা, ওটা সবাই জানে করতে, ওটা দেখাইনি আমি।
কেন, একটা সবজি হলো,
একটা সবজি হলো, হ্যাঁ শুক্তো নয়, সেমি শুক্তো বলা যায়, ওই শুক্তোর ছোটো ভাই হয়েছে আর কি। এইভাবে দুটো কলা পাতায় কিন্তু সেঁকে নিতে হবে শুকনো খোলায়।
শীতটা তুলতে হবে।
এই এই হচ্ছে মাছের ডিমের ডিমের মধ্যে মানে নুন, লঙ্কা, হলুদ, পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা আছে, গুঁড়ো লঙ্কাও আছে, সবই আছে। একটুখানি ঝাল না হলে তো ভালো লাগবে না, কারণ মাছের ডিমটা খুব মিষ্টি হয়, সেজন্য ঝাল ঝাল হতে হয়, নাহলে খেতে ভালো লাগে না। হচ্ছে অনেকটা শুক্তো বলতে পারেন, আবার শুক্তো নয়ও বলতে পারেন, ওই ধরনের আর কি। লাল আলু আছে এতে, মানে মিষ্টি আলু, বিনস, করলা আছে, একটু বড়ি আছে, আর আছে ডাঁটা, ড্রামস্টিক আর কি।
সেকার পরে পিঠের শীতটা খুললে তাহলে হবে কি, কড়াইতে ওটা পেতে থাকবে পাতাটা, নয়তো উঁচু হয়ে থাকবে শীতটার জন্য।
এইভাবে করে খুলে নিতে হয়। হ্যাঁ
দে এবার ওটা দে।
ব্যাস।
এই হলো।
একটুখানি ছড়িয়ে দাও জিনিসটা, এক জায়গাতেই বসে আছে,
হ্যাঁ দেবো, ছড়িয়ে দেবো।
হাত দিয়েই ছড়িয়ে দাও, ভালো করে ছড়ানো যাবে। পাতুরি যতটা ইয়ে করা যায় ভালো। মোটামুটি এটাই আমাদের লাস্ট পট। ওমা, আমার ছেলের জন্য মিষ্টি আলু ভাতে দিয়ে দাও, এটাতে চাপা দিয়ে দাও। এই এই এইটা, ও আচ্ছা আচ্ছা, বলছি ওর জন্য মিষ্টি আলু ছাড়িয়ে খোসাটা না প্যাঁচারটা নিয়ে ওটা নিয়ে ইয়ে করে দাও, এটা মিষ্টি আলু ভাতে দিয়ে দাও।
এই এই যে আছে। হ্যাঁ হোক, এবার শিম আছে হোক। হ্যাঁ
হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমি অনেক পরে সামনে এলাম, কারণ আমার আমি হেনা করেছিলাম, চান টান করে এলাম। আর আমাদের রান্নাবান্না মা তো অলমোস্ট তৈরি করে রেখে, মাছের ডিমের পাতুরি একদম রেডি। এদিকে হচ্ছে, এদিকে আমার পুরো ট্রেন থেকে নেমে গেছে মামি, তারপর আমার ভাই, ভাইয়ের বউ। তো একটুখানি বাতাসা ভিজিয়ে রেখেছি এটাকে স্ম্যাশ করার জন্য, হয়েও গেছে অনেক অনেকটা। এইভাবে করে করে ম্যাশ করব, করে শরবত করে দেবো, একটুখানি শরবত করা হবে। আর দেখা যাক, যদি একটু ঘোল খেতে ভালোবাসে তো ঘোলও করা যেতে পারে। বাইরে কিন্তু ভালো গরম আছে, আমরা ঘরের ভেতরে আছি বলে হয়তো বা কিছু বুঝতে পারছি না, কিন্তু বাইরে ভালো গরম। আর এ কারোর কোল ছাড়া নিচে নামছে না, আমার কোলেই রয়েছে, সকাল থেকে খেলেছে, এখন আমাকে আসলে সকাল থেকে পায়নি তো সেই জন্য একটুখানি আমার কোলে এসেছে। আর এবার ওর খিদেও আসলে পেয়ে গেছে, ওকে এবারে এই যে ওকে এবারে খাওয়াতেও হবে। ঠিক আছে, সবাই মিলে আসুক, তখন আবার ভিডিও করবো, কারণ ওটাই হচ্ছে ভিডিও করার আসল সময়। আমরা সবাই চান টান করে নিয়েছি, সবাই রেডি। তাহলে বন্ধুরা ওরা আসুক, ওরা এখন টোটোতে আছে, এক্ষুনি ওরা ঢুকে পড়বে। এই যে সবাই এসে গেছে আমাদের বাড়িতে, এখন খাওয়া দাওয়া হচ্ছে। আমার ছেলে আমার মামির সাথেই খেয়ে নিচ্ছে।
আমার নতুন গার্লফ্রেন্ডকে খুব পছন্দ হয়েছে।
ওই যে নতুন গার্লফ্রেন্ডকে খুব পছন্দ হয়েছে, খেয়ে নিচ্ছে। এই যে সবাই হাই করে দে।
জীবনে প্রথম মোমো আমাদের হাতে খাচ্ছে, ভাবতো পছন্দ
একদম
প্রথম আমাদের সাথে রয়েছে মামাকে ছেড়ে।
হয়েছে, গল্প করছে, কথা বলছে,
একদম একদম
তো সব ছাড়াতে হবে জামা প্যান্ট।
মোমো ঠিকভাবে খেতে হয়।
সব ছাড়াতে হবে, সব সব।
Good bye. আর এবার এবার আর ইচ্ছে নেই, ইচ্ছেটা কমে গেছে,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পেট ভরে এসছে, পেট ভরে এসছে।
এবার ইচ্ছেটা কমে গেছে আস্তে
ওই কয়েক ডাল খায় বাস হয়ে গেল।
আর কতটুকু প্লেটটা তো
এবার দেখা যাক এবার আমাদের সাথে খায় কিনা।
হ্যাঁ, পেটটা একটুখানি।
প্লেটটা তো এতটুকু, কতটুকু খাবে?
হ্যাঁ,
দু তিন খেয়েছে হয়ে গেছে।
ওই বারে বারে খাবে।
কি হয়েছে?
বন্ধুরা, এই যে রোশনি এসেছে,
না না, কিছু একটা বলার জন্য আমাকে ডেকেছিলে, বলো কি বলবে?
এই যে মাঝখান দিয়ে ইনি এসছেন কাবাব মে হাড্ডি।
আরে কি বল, তুমি তো ডাকলে আমাকে।
খেতে খেতে
এই যে আমাদের আমাদের আজকে বেশ ভালো টিফিন হবে সন্ধেবেলা, বারবিকিউ চিকেন হবে, রোশনি চাউমিন এনেছে আর এনেছে পকোড়া। এই যে চায়ের সাথে চায়ের সাথে হচ্ছে এই পকোড়া আর এই হচ্ছে চাউমিন। এখনও শুভ আর মৌমি আসেনি, ওদের জন্য আমরা ওয়েট করেছি, ওরা জামফাটিতেই আছে, তারপর আমরা সবাই মিলে খাবো, তাই তো রোশনি?
দাদা বৌদি হারিয়ে গেছে।
আজকে হ্যাঁ দাদা বোধে হারিয়ে আজকে আমাদের প্ল্যান আছে আমরা ছাদেও খেতে পারি রাতের ডিনার, এটা আজকে আমাদের প্ল্যান আছে। এবার দেখা যাক কতটা কি আমাদের।
লঙ্কা তোল, দাঁড়া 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 দাঁড়া।
দাঁড়া দাঁড়া,
এবার তোল, এই মমির মাথাটা তোল।
আমরা বারবিকিউ চিকেন খাবো, মৌমি এখন বারবিকিউ চিকেন বানাবে। বল মৌমি কি কি দিয়েছিস?
কি কি দিয়েছি? আদা রসুন পেস্ট, গোলমরিচ,
হুম আচ্ছা, তারপর
কাঁচা লঙ্কা।
লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুটোই, আর দিয়েছি বারবিকিউ সস।
লঙ্কা, হুম
এটাতে ম্যারিনেট করে রাখবো। টক দই, লেবু।
টক দই লেবু, তাই তো?
এটা দিয়ে কতক্ষণ ম্যারিনেট করবে?
আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট,
তার আবার নেক্সট প্রসিডিওর পরে বলা হবে।
আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, ঠিক আছে। ইয়েস। আর এই হচ্ছে আমাদের চিকেন থাই লেগ পিস আনা হয়েছে, তাই তো? এই যে ইনি হচ্ছেন এটার মানে কি বলবো
উদ্যোক্তা।
হাজব্যান্ড
উদ্যোক্তা, ওনার হাজবেন্ড হাজব্যান্ড
যেটাকে রাস্তাঘাটে লোকজন ভাই বলে।
এই হয়েছে রে রে রে, এত বড় ইনসাল্ট হয়ে দিয়ে দেবো মধ্যে।
বলে তোমরা তো একই রকম দেখতে, তোমরা কি তা ভাই বলো? দিয়ে দাও।
ইয়েস।
এইটা তোল, আমি কাঁচি দিয়ে যে কাটছি এটা তোল।
অনেকেই বলে তোমরা না।
মন এ চোখ বন্ধ কর মামি, তুমিও চোখ বন্ধ করে কাটো, যেটা যেখানে দানাগুলো ছিটকাচ্ছে চোখে গেলে চোখ জ্বালা করবে।
আমি ব্লগে বললাম কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছে, আর এনে এনে কাঁচিতে কোথাচ্ছে।
না কম হচ্ছে।
ঝাল কম হয়েছে আমাদের, আমরা একটুখানি দিচ্ছি।
এই এটা আরেকটা লঙ্কা, সেন্টেড লঙ্কা দেওয়া হচ্ছে।
হ্যাঁ এটা সেন্টেড লঙ্কা ঠিকই। ভালো করে মাখিয়ে এবারে এই চিকেনগুলোকে রাখা হবে।
আজকে দিনটা একটু আলাদা ছিল। ঘরের প্রিয় মানুষগুলো একসাথে ছিল, আর এই মুহূর্তগুলো যেন এক একটা ছবি হয়ে রয়ে গেল হৃদয়ের ফ্রেমে। আমার খুব প্রিয় সময়গুলোর মধ্যে এটা হলো একটা অন্যতম প্রিয় সময়, যেখানে আত্মীয় স্বজনদের সাথে কাটানো কিছু হাসির মুহূর্ত, কে কি বলবে, কে কত মজার গল্প জানে, এই সবের মধ্যে যেন সময়টা কোথায় হারিয়ে যায়। এইসব ছোট ছোট দৃশ্যই তো আমাদের জীবনের সব থেকে বড় সুখের কারণ। প্রিয় মানুষদের পাশে থাকা, এর চেয়ে বড় কিছু আর হয় কি? একেবারেই হয় না। যদিও আজকে আমাদের বারবিকিউ চিকেন হচ্ছে রাতের ডিনার। আপনাদেরকে একটু ছোট্ট করে জানিয়ে দিই, আপনারা চাইলে বাড়িতেও এইভাবে করে বারবিকিউ চিকেন বানাতে পারেন, যেভাবে করে বানানো হচ্ছে। ম্যারিনেশন কি কি করবেন সেটা তো বলে দেওয়াই হয়েছে, তাও ছোট্ট করে একটুখানি আমি বলে দিই। ওই আদা, রসুন, পেঁয়াজ, গোলমরিচ, লেবুর রস, Soya sauce, barbecue sauce, chilli sauce, এগুলো সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করতে পারেন। তবে সয়া সসটা আমার যতদূর ধারণা অপশনাল, ওটা চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। তবে বারবিকিউ সসটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে একটা জিনিস দেখুন, সবাই মিলে একসঙ্গে থাকলে রান্না বান্না করতেও কিন্তু বেশ মজা লাগে, তাই না? তো যাই হোক, বারবিকিউ চিকেন করার জন্য চিকেনটা যখন তিরিশ মিনিট কি পঁয়তাল্লিশ মিনিট ম্যারিনেশন হয়ে যাবে, তখন একটা তাওয়াতে এইভাবে করে চিকেনটাকে একটুখানি সেদ্ধ করে নিতে হবে। চিকেনটা যখন মোটামুটি এই ধরুন নাইনটি পার্সেন্ট কি এইটি এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে, তখন চিকেনটাকে একটা রুটি, যেটাতে আমরা রুটি করি সেরকম একটাতে রেখে, এই যেভাবে করে আমি দেখাচ্ছি এইভাবে করে রেখে তার উপর দিয়ে বাটার, বারবিকিউ সস অথবা যে গ্রেভিটা রয়েছে, মানে যে গ্রেভিটার মধ্যে চিকেনটা ম্যারিনেট করা হয়েছে সেটাকে ব্রাশ দিয়ে আলতো আলতো করে ব্রাশ করতে হবে। তো যাই হোক, আমাদের ডিনার একেবারে রেডি। তো এইবারে আমরা সবকিছু নিয়ে চলে যাব ছাদে।
ইয়েস, চলো চলো, আমাদের খাবার দাবার সব রেডি এখানে আজকে।
আজকে খেয়ে নিয়েছি আমরা।
বাহ, এখন মশার ধূপ ধরে রোশনি আর আমার মেয়ে মশা তাড়াচ্ছে ছাদে।
ওরা মশার পেছনে ধুপনে দৌড়াচ্ছে।
আমাকে চিকেন দিও, আমি খাবো।
আজকে আমরা ছাদে খাবো, ছাদে।
একটা একটা অলরেডি দেওয়া আছে, ওইখানটা কেউ যেও না। বাবা,
এখান দিয়ে ওই শুনুন।
একদম মমির পিছনে আরো দু তিনটে লাগতো, ফাঁকা জায়গা না।
এই দেখো, আমি আর মামা মিলে খেয়েছি।
ইস, এই হচ্ছে আমাদের বারবিকিউ চিকেন।
আচ্ছা, আমি একটা ইয়ে খেয়েছি আগে থেকে বলে রাখছি, আলু।
কি কি বাজে।
হ্যাঁ
আর এখানে রোশনি খাবে, ভাত খাবে, দা রোশনি ভাত খাবে, ভাতের সঙ্গে তেলেপিয়া মাছ খাবে, আর খাবে মাছের ডিমের পাতুরি কষা,
আমি একটা চিকেন খেয়েছি। অনেক কিছু আছে। পাতুরি,
আচ্ছা আচ্ছা
দুপুরবেলার করা।
ঠিক আছে।
আর এখানে তো রায়তা আছে আর ধনেপাতা চাটনি।
ধনে পাতা আমি কি স্টার্ট করে দেবো? না,
হ্যাঁ, তুই এতগুলো পরোটা এতগুলো চিকেন খাবি?
দাঁড়া, তুই কি এতগুলো পট একা খাবি নাকি?
পুরো প্লেটটা ধরে নিয়েছে।
ঠিক আছে।
এটাকে সরা।
ছাদের এই আড্ডা, হাতে গরম গরম খাবার, জীবনে যতই ব্যস্ততা ক্লান্তি থাক না কেন সব যেন কোথায় হারিয়ে গেল সেই রাতে। এমন কিছু মুহূর্ত থাকে বন্ধুরা যেগুলো দেখার নয়, যেগুলো শুধুমাত্র অনুভব করা যায়। আজকে রাতটা ঠিক সেরকম, মনের ভেতরে একেবারে গেঁথে যাওয়ার মতো। যাই হোক, আমার মনে হয় আপনাদেরও নিশ্চয়ই এরকম কোনো মুহূর্ত আছে। আচ্ছা, আমাকে কমেন্ট করে বলুন তো, আপনারা কবে আপনাদের আত্মীয় স্বজনদের সাথে বা কাছের মানুষের সাথে নির্ভেজাল সময় কাটিয়েছেন? কমেন্টের মাধ্যমে আমাকে জানান। আমার ব্লগ ভালো লাগলে আমার চ্যানেলে আসুন, আমার চ্যানেলে থাকুন। সবাই ভালো থাকবেন, একসঙ্গে মিলেমিশে আনন্দ করবেন। আবার দেখা হচ্ছে পরের একটা ব্লগে।